মাশাআল্লাহ। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি। জোরে কোন আল্লাহু আকবার। এই আওয়াজটা কেমন আছে একটু জবানের মধ্যে কত দূর যাওয়া যাবে আমি বুঝতে পারবো। সবাই একসাথে জবানটা ছেড়ে দিয়ে বলেন তো আল্লাহু আকবার। মাশাআল্লাহ, মনে হয় যেন মাগরিবের পরে শুরু করেছি। এরকম আওয়াজ আল্লাহ তাআলা আপনাদের কণ্ঠের মধ্যে বরকত দিয়ে আল্লাহ তাআলা দান করেছে, বলেন সুবহানাল্লাহ। আব্বারে বলেছিলাম আল্লাহর হাবিব সরকার দো আলম এবার বললেন সাবিরারি, দুনিয়ার মধ্যে যেই জায়গাটা বেহেশতের বাগান হবে আমি বলে দিলাম মসজিদ। মামবানা মসজিদান, মসজিদ বানাও, মসজিদ বানাও। এরপরে সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, মসজিদ বানাইলে জান্নাতের বাগান হবে সেটা বুঝলাম, কেমন জান্নাতের বাগান হবে? সেটা কি আমাদের জন্য একটা ঘর হবে নাকি একটা কামরা হবে, নাকি একটা কামরার মধ্যে আমরা সমস্ত সাহাবীরা থাকবো? আল্লাহর নবী এবার ভেঙ্গে সামনের দিকে আবার হাদিসের মধ্যে বললেন, বুখারীতে কয় কানা বানাল্লাহু লাহু জান্নাতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। সুবহানাল্লাহ। আরে সাহাবীরা, সেটা তোমাদের জন্য একটা কামরা নয়। মসজিদ যদি কোনো ব্যক্তি তৈরি করে গো, দুনিয়ার মধ্যে একটা জান্নাত বানায়, আমার আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে একটা জান্নাত বানায়। সাহাবীরা কয় ইয়া রাসূলুল্লাহ, সে জান্নাতটা কত বড় হতে পারে? আল্লাহর নবী কয় 10 দুনিয়ার সম পরিমাণ আমার আল্লাহ একটা জান্নাত দিবে। যুবক খুশি না বেজার? আরো জোরে কন, মুরব্বীরা খুশি না বেজার? এবার সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, আমরা এককভাবে তো জান্নাতের বাগান করতে পারি, তবে একজনের পক্ষে তো একটা জান্নাতের বাগান করা সম্ভব নয়। আল্লাহর নবী এবার ডাক দিয়ে কয় সাহাবীরা তাহলে শুনে নাও, যদি এক ব্যক্তি একটা মসজিদ বানায়, তার সাথে যদি কোনো এক ব্যক্তি 1 দিরহাম দিয়ে, 2 দিরহাম দিয়ে, 5 দিরহাম দিয়ে, 10 দিরহাম দিয়ে শরীক হয়, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই ব্যক্তি উদ্যোগ নিয়ে মসজিদ বানায় আর যেই ব্যক্তি সহযোগিতা করে সহায়তার সাথে যারা শরীক হয়, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ওই জান্নাতের মধ্যে থাকার সুযোগ করে দেয়। আরো জোরে কন, সেই জান্নাতের মধ্যে আমরা থাকতে চাই কি চাই না? আব্বা জোরে কন, চাই কি চাই না? কে কে চাই মসজিদ বানাইয়া জান্নাতের মধ্যে থাকতে? চাকামইয়ার মানুষ আল্লাহ একটু হাত তুলে দেখাও, আল্লাহ আমরা ভুলি নাই, ভুলি নাই, তোমার ঘর বানাইবো, তোমার ঘরকে কেন্দ্র কইরা জান্নাতে থাকবো। আল্লাহ আমাদের এরকমের তৌফিক দাও, টাকা দাও, পয়সা দাও, আমরা জান্নাতে থাকবো, মসজিদের সাথে আছি, মসজিদের সাথে থাকবো। দুইটা হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ছারছীনা দরবার শরীফ, আমির হিজবুল্লাহ হযরত পীর সাহেব হুজুর কেবলা। আল্লাহ কবুল করুক বলে আমিন। আমি আপনাদের কাছে এখন জানতে চাই আব্বা, মসজিদ যদি বানাইতে যাই তা আপনাদের দশজনের সহযোগিতা দরকার আছে না? হোক সেটা জুমার হোক, হোক সেটা পাঞ্জেগানা, সে মসজিদ যেই ধরনের হোক না কেন, সেটা কার ঘর? এবাদত করব কার? জোরে কর। না কোনো ব্যক্তির, না কোনো নেতার। আমরা কোন নেতার ইবাদত করি? আব্বা কোন নেতার ইবাদত করেন? কোন মন্ত্রী, কোন প্রেসিডেন্ট, কোন এমপি, কোন চেয়ারম্যান, কোন মেম্বার, কোন কমিশনার, কোন পুলিশ ইন্সপেক্টর, কোন ওসি, কোন এসপি, কোন ডিসির ইবাদত করি না। আমরা ইবাদত করি, আমরা একমাত্র গোলাম কার? আরো জোরে কও যুবক কার? আমরা ইবাদত করি আল্লাহর। যে ইবাদতে আল্লাহ খুশি হবে, যে ইবাদতে রাসূলুল্লাহ খুশি হবে, ওই ইবাদত একমাত্র আল্লাহর জন্য হবে। দুনিয়ার কোন নেতা নেত্রীর জন্য, কোন গুস্তাখের জন্য ইবাদত নয়। ইবাদত হলো একমাত্র আল্লাহর। হাত তুলে বলেন ঠিক না ঠিক? তাহলে ইবাদতের মালিক কাডায়? আল্লাহ। আমরা ইবাদত করব কার? আপনি যতবার বলবেন আল্লাহর, যতবার বলবেন আল্লাহর, যতবার বলবেন আল্লাহ, আল্লাহ কয় ততবার তোর মুখের মধ্যে, তোর জবানের মধ্যে আমি আল্লাহ মধু ঢেলে দেব। তুই যতবার কবি সুবহানাল্লাহ, ততবার তোর জন্য এমন সওয়াবের ফোয়ারা আমি দান করব, যেই সওয়াবটা জমিন এবং আসমানের মাঝখানে যে ফাঁকা জায়গা, হাদিসে মিশকাত বুখারী তিরমিজির মধ্যে এসেছে, আল্লাহ রাসূল কয় মাঝখানে জমিন এবং আসমান, মাঝখানে ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গাটা সমপরিমাণ আমার আল্লাহ একবার সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ বলার কারণে আমার আল্লাহ পরিপূর্ণ সওয়াব তোমার আমলনামায় দান করবে। রাসূলুল্লাহ আবার বললেন, সাহাবীরা শোনো, যদি কোনো মানুষ এই সুবহানাল্লাহ কওয়ার পরে খুশি হয়ে যদি কেউ বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে আলহামদুলিল্লাহর মধ্যে 8টা অক্ষর আছে। আব্বা কয়টা? কথা কয় না? জান্নাত কয়টা? জোরে কোন। আর আলহামদুলিল্লাহ নিয়ামতের শুকরিয়ার অক্ষর কয়টা? 8টা। মিল আছে না নাই? ইমাম সাহেব হুজুর আছে এখানে, উনিও বলবে আলহামদুলিল্লাহ শব্দ 8টা দ্বারা তৈরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাত তাও কয়টা? 8টা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়, যখন আমার বান্দা আমি আল্লাহ পাকের কোন সীমাহীন মর্যাদার কথা শুনে প্রাণটা উজাড় করে দিয়ে যখন বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। এই শব্দটা যখন আমার বান্দার জবান থেকে বের হয়, বান্দারে বের হইতে দেরি হয়, শেষ করতে আমি আল্লাহ দেরি করি না। এর সাথে সাথে আমার আসমানের আটটা রহমতের দরজা তার জন্য খুলে দেই। আরো জোরে কন। তো সেই আলহামদুলিল্লাহ।